আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ জানতে পারবেন anustat ointment এর উপকারিতা। এটি তৈরি করেছেন Beximco pharmaceuticals limited. Cinchocaine hydrochloride, hydrocortisone BP, neomycin এবং এসকুলিন এই চারটি উপাদানের সমন্বয়ে গঠিত anustat ointment। ব্যবহার সমূহ: মলদ্বারের ভিতর ও বাহিরের hemorrhoids বা পাইলসের চিকিৎসায়। প্রসব পরবর্তী যে সকল hemorrhoids হতে পারে তার চিকিৎসায়। মলদ্বারে চুলকানি, একজিমা, এনাল ফিসার এবং প্রোক্টাইটিস চিকিৎসায়। hemorrhoids অপারেশনের পর ব্যথা ও অস্বস্তি দূর করে। ডোজ: anustat ointment অল্প পরিমাণে আঙুল দিয়ে বেদনাদায়ক বা প্রদাহজনক স্থানে সকাল ও সন্ধ্যায় এবং প্রতিটি মল পরে লাগান। গভীর প্রয়োগের জন্য টিউবের সাথে ক্যানুলা অ্যাপ্লিকেটর সরবরাহকৃত সংযুক্ত করুন। সম্পূর্ণ পরিমাণে ঢোকান এবং প্রত্যাহার করার সময় নিচের প্রান্ত থেকে আলতোভাবে টিউবটি চেপে দিন। অথবা নিবন্ধিত চিকিৎসকের নির্দেশ অনুসারে। পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘদিন যাবৎ ওষুধটি ব্যবহার করা উচিত নয়, কারণ এর ফলে ত্বক পাতলা হয়ে যেতে পারে, ত্বকের সম্প্রসারণ ক্ষমতা হ্রাস পেতে পারে। সুপারফিশিয়াল রক্তনালী সমূহ সম্প্রসারিত হতে পারে। ব্যাপক জায়গা জুড়ে বা প্রচুর পরিমাণে ওয়েন্টমেন্ট ব্যবহারের ফলে সাধারণত এই সমস্যাগুলি হয়।
बाबू ये नंगा हुए कहाँ जा रहा है? बाबू नंगा हुए कहाँ जा रहा है?
সতর্ক ও সতর্কবাণী: হারপিস সিমপ্লেক্স, ভেরিসেলা এবং মলদ্বারের টিউবারকিউলাস রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। বয়স্ক রোগী ও যাদের মৃগী রোগ, হৃদরোগ, ফুসফুসের অথবা যকৃতের অক্ষমতা আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্যাক সাইজ এবং প্রতি পিসের দাম। প্যাক সাইজ 15 GM tube, প্রতি পিসের দাম ৮০ টাকা। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।